ওর শরীর এখন একটু ভারী হয়ে গেছে, তো সেই জন্যই থাইরয়েড আছে কিনা সেটা চেক করার খুব দরকার, ওই জন্যই একটু এসেছি আমরা আজকে।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো আজকে তালের বড়া আর চা দিয়ে সকালটা শুরু করলাম। So welcome back to my new blog. আমরা এখন একটা জায়গায় বেরোচ্ছি, আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, তো তোমরা অবশ্যই সাথে থাকো। বেরোনোর পরে বুঝতে পারলাম যে বাইকের চেনটা একটু লুজ হয়ে আছে, তো সেফটি ম্যাটার যেহেতু সেজন্য ঠিক করে নিচ্ছি আগে চেনটা।
A few moments later.
তো আজকে এসেছিলাম কিছু স্বপ্নার ব্লাড টেস্ট করাতে, কিছু ব্লাড রিপোর্ট করার ছিল, যেমন থাইরয়েড, সুগার, হিমোগ্লোবিন, এগুলো দরকার ছিল, কারণ ওর শরীর এখন একটু ভারী হয়ে গেছে, তো সেই জন্যই থাইরয়েড আছে কিনা সেটা চেক করার খুব দরকার, ওই জন্যই একটু এসেছি আমরা আজকে। তো আমাদের এখন ব্লাড রিপোর্ট করা হয়ে গেল, রিপোর্টটা কালকে রেডি হবে, কালকে কালেক্ট করে নেবো। তো অনলাইনের মধ্যেই চলে আসবে পিডিএফ ফাইল, আর এখান থেকে শ্বশুরবাড়ি কেউ এসে কালেক্ট করে নেবে। ঈশানি আমাদের কাছে এখন নেই, ঈশানি কালকে ঈশানির দিদা আমাদের বাড়ি থেকে ওকে বাড়ি নিয়ে চলে গেছে, তো আমরা আজকে দুজনেই বেরিয়েছি। আর এখন টেস্ট করা হয়ে গেল, তো আমরা এখন একটু নর্থ কলকাতায় ঘুরবো, ঘুরে কিছু ছবি কালেক্ট করবো যেগুলো আমি ফেসবুকে পোস্ট করবো, সেই জন্যই। তো চলো কোথায় যাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
প্রথমেই আমরা চলে আসলাম গঙ্গার ধারে। ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। এখানে আমি প্রায় দিনই আসি, কিন্তু ভাড়া নিয়ে আসি, তো আজকে ফার্স্ট টাইম এভাবে ঘুরতে আসলাম, খুবই ভালো লাগছে। আজকে রবিবারের সকাল, তো ওয়েদারটাও খুব ভালো আছে, খুব একটা রোদ নেই আজকে। আর এখানে সবাই দেখছি ভিডিও শ্যুট করছে, ফটো শ্যুট করছে, তো বেশ ভালো লাগছে। আমরাও অনেক ছবি তুলবো, অনেক আনন্দ করছি। আর একটু আগিয়ে গেলে আমরা পেয়ে যাব বাবা মহাদেবের ভূতনাথ মন্দির। সো বাবার কাছে কিছু মন থেকে প্রার্থনা করলে বাবা তার মনের ইচ্ছা পূরণ করেন, তো সেই আশাতেই যাচ্ছি আমি এখন। মনে মনে কিছু চাইবো, বাবা সেটা পূরণ করবে। তো যাই হোক, আমি মহাদেবের ভক্ত। তো এই হচ্ছে সেই বাবা ভূতনাথের মন্দির। এই মন্দিরের সামনে দিয়ে যখনই যাই আমার মনটা পুরো শান্তি হয়ে যায়। তো বাবা সবার মঙ্গল করুক এটুকুই চাইবো। তো এখান থেকে আমরা নর্থ কলকাতার অলিতে গলিতে ঘুরবো, অনেক কিছু ছবি কালেক্ট করব, কারণ এখানে অনেক ইউনিক জিনিস দেখতে পাওয়া যায়, অনেক পুরনো পুরনো বাড়ি, অনেক হিস্ট্রিক্যাল প্লেস, তো সেগুলোই তুলে ধরার চেষ্টা করব তোমাদের সাথে। অনেক ছবি তুলবো, সেই জন্যই আমাদের আজকের জার্নি। খুব খিদে পেয়েছিল, সেই জন্য একটু কচুরি খেয়ে নিলাম, কারণ স্বপ্না ঘর থেকে কিছু খেয়ে আসেনি, যেহেতু ওর টেস্ট ছিল সেই জন্য। তারপরে চোখে পড়লো উত্তম কুমারের এই জন্মস্থান বাড়ি। এই বাড়িতেই উত্তম কুমার জন্মগ্রহণ করেছিলেন। তো খুব ভালো লাগলো, হঠাৎ করে চোখে পড়লো। এই বাড়িটা হচ্ছে আহিরীটোলা, যেখানে দুর্গাপুজোর সব থেকে বড় প্যান্ডেলটা হয়, তার ঠিক সামনেই, খুব কাছাকাছি জায়গায়। তো বেশ ভালো লাগলো। ওখানে আমরা কিছু ছবি টবি তুললাম, তারপরে এখন চলে যাচ্ছি ধর্মতলা ময়দানের দিকে, কারণ এখানে আমরা একটু সময় কাটাবো।
গুড আফটারনুন সবাইকে। আমরা এখন চলে এসেছি ময়দানে, ওই কতগুলো ছবি তুলবো। আর বলেছিলাম আজকে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, অনেক ছবি তুলেছি, অনেক ছবি কালেকশান করেছি, তোমাদেরকে সব আস্তে আস্তে শেয়ার করবো, দেখবে। আমরা এখন আছি ময়দানে। দেখো আজকে ওয়েদারটা কত সুন্দর। তোমরা কলকাতায় যখন আসো এই রাস্তা দিয়েই নিশ্চয়ই ঢোকো কলকাতায়, তো তোমাদের এই জায়গাটা অনেক চেনাই হবে সবার কাছে। তো এইখানে দেখো কত ঘোড়ার গাড়ি, ঘোড়া, সব ঘোড়ায় চড়ছে, আর ওদিকে সব ফটো শ্যুট করছে, সব ভিডিও শ্যুট করছে, ফটো শ্যুট করছে। আর আমার ম্যাডাম কোথায়? ম্যাডাম এখন এখানে বসে কোল্ড ড্রিঙ্ক খাচ্ছে। তো ম্যাডাম দিনকে দিন অনেক মোটা হয়ে যাচ্ছে, তো সেই জন্য আজকে থাইরয়েডটা টেস্ট করিয়ে আসলাম। দেখা যাক কালকে কি হয়, কারণ এত মোটা হয়ে যাচ্ছে যে এবার কিন্তু অসুবিধায় পড়ে যাব। তো যাই হোক, আমাদের মনে হয় যে থাইরয়েড আছে, সেই জন্যই আজকে টেস্টটা করতে এসেছিলাম। তো দুজন মিলে আজকে খুব এনজয় করছি, খুব মজা করছি। আর আজকে ঈশানি আমাদের সাথে নেই, ঈশানি দিদার বাড়িতে আছে। তো আমরা বেশ ভালোই ঘুরছি আজকে। তো অনেক জায়গা ঘোরার পরে এখন আসলাম এই ময়দানে। তো একটু পরে চলে যাবো বাড়ির দিকে, কারণ এবার আমাদের খিদে পেয়েছে।
A few moments later.
এখন আমরা চলে এসেছি ধর্মতলা নিউ মার্কেটে। এখানে কিছু মার্কেটিং করব, কিন্তু ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, কিন্তু কোনো জিনিস পছন্দ হচ্ছে না। যাই হোক, দেখি কিছু পাই কি না।
কি ভিড় আজকে, একদম প্রচুর।
A little longer than a few minutes later.
তো নিউ মার্কেট থেকে তখন কিছু মার্কেটিং করেছি, করার পরে আমরা চলে গেছিলাম শ্বশুরবাড়ি, কারণ ওখানে ঈশানি ছিল। ওখানে খাওয়া দাওয়া করে ঈশানির সাথে অনেকটা টাইম কাটালাম। তারপরে আমরা ঈশানিকে ওখানে রেখেই আজকে আবার বাড়ি ফিরছি। তার কারণ ঈশানি ওখানে ভালো আছে, খুব ভালো খেলছে দেখলাম। আর দিদা যেহেতু খুব ভালো আছে, তো ওখানে ওর থাকতে কোনো অসুবিধা নেই। তা দিদার কালকে ছুটি আছে, তো সেই জন্য ঈশানিকে রাখতে চাইছে কালকের দিনটা। তো বললাম চলো থাকুক, কোনো অসুবিধা নেই।
কারণ ও ওখানে ভালো আছে আর অনেক ভালোবাসা পায়, অনেক খেলাধুলা করে, তো বেশ ভালো আছে। তো বললাম ঠিক আছে তাহলে ও কালকের দিনটা ওখানে থাক। তো আমরা এখন দুজনেই বাড়ি ফিরছি। অলরেডি আমরা সল্টলেক পেরিয়ে নিউ টাউনের কাছাকাছি চলে এসেছি। তো এখান থেকে আর মাত্র দশ মিনিট মতন লাগবে। সো আজকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম যতটা পারলাম। অনেক জায়গায় ঘুরেছি কিন্তু ভিডিও কভার করতে পারিনি, কারণ ফটো তুলছিলাম অনেক অনেক। তো যাই হোক, আজকের দিনটা খুব ভালো কাটলো। আমরা দুজনে বেরিয়েছিলাম, অনেক এনজয় করলাম। ঈশানীকে একটু মিস করছিলাম, কিন্তু মাঝে মাঝে এরকমভাবে একটু বেরোনো উচিত, স্বামী স্ত্রী দুজনে একটু আলাদাভাবে ঘোরাও উচিত। তো কালকে সোমবার, কাল থেকে আবার ডিউটি, আবার একটা ডেলি রুটিন চালু হয়ে যাবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবার যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন ব্লগে। টাটা।